এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বেই রাজ্যের রাজনৈতিক উত্তাপ ক্রমশই তেজি আকার নিচ্ছে। গতকাল প্রধানমন্ত্রীর রাজ্য সফরের ঠিক প্রাক্কালেই রাজ্যের শাসক জোটের মধ্যে যে ধরনের উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে ব্যাপক চর্চা, আলোচনা, সমালোচনা শুরু হচ্ছে। শাসক দলের যে অন্তর্কোন্দলের বহিঃপ্রকাশ ঘটছে তা ইতিমধ্যে পরিলক্ষিত হলেও কিন্তু এটাই অত্যন্ত আশ্চর্যের বিষয়, প্রধানমন্ত্রী রাজ্য সফরকে কেন্দ্র করে সারা রাজ্যে যখন নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছিল, ঠিক তখন শাসক দলের শরিকদের মধ্যে শুরু হয়েছে অন্তর্কুন্দল, অন্তর্কলহ এবং সংঘর্ষের রাজনীতি। এখানে উল্লেখ করা প্রয়োজন যে প্রধানমন্ত্রী সফরের ঠিক প্রাক্কালে মারা এলাকায় প্রায় তিরিশ জন মথা কর্মী সংঘবদ্ধভাবে বিজেপি দলের একটি সামাজিক কর্মসূচিতে ব্যাপকভাবে সশস্ত্র আক্রমণ শুরু করে এবং তাতে বিজেপি জনজাতি মোর্চার নেতা মঙ্গল দেববর্মা সহ বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনা রাজ্য রাজনীতিতে নয়া ইঙ্গিত বলে মনে করছেন, কারণ প্রধানমন্ত্রী সফরের ঠিক প্রাক্কালে যেভাবে তিপ্রামথা দলের কর্মীরা জোট সরকারের অন্যতম শরিক বিজেপি দলের কর্মীদের সংঘবদ্ধভাবে আক্রমণ করে সাইজ করে দিচ্ছে, তাতে রাজ্য রাজনীতিতে বিজেপি এবং তিপ্রামথা যে একই সরলরেখায় অবস্থান করছে না তা আবারও প্রমাণিত হচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তিপ্রামথা দলের কর্মীরা এই প্রথম বিজেপি দলের কর্মীদের উপর ব্যাপক আক্রমণ সংঘটিত করছে তা নয়, ইতিপূর্বে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করেও খোয়াই এলাকায় ব্যাপক সংঘর্ষ ঘটেছে। তাছাড়া টাকারজলা, জম্পুইজলা, মান্দাই, গন্ডাছড়া সহ বিভিন্ন এলাকাতেই ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে এবং প্রতিটি ক্ষেত্রেই বিজেপি জনজাতি মোর্চার কর্মীদের তিপ্রামথা কর্মীরা যেভাবে রক্তাক্ত করেছে, সংঘবদ্ধ আক্রমণ সংঘটিত করেছে এবং গাড়ি, বাড়ি, বাইক পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তাতে এ রাজ্যের রাজনীতিতে তিপ্রামথা এবং বিজেপি জোট সরকার অবস্থান করলেও উভয় রাজনৈতিক দলের মধ্যে কোনো ধরনের রাজনৈতিক সম্পর্ক আছে কিনা কিংবা এ রাজ্যের রাজনীতিতে তিপ্রামথা যে কোনোভাবেই বিজেপিকে এক্সট্রা মাইলেজ দিতে চায় না তা আবারও প্রমাণিত হয়েছে। তিপ্রামথা কর্মীদের এ ধরনের মথা দলের এ ধরনের সশস্ত্র আক্রমণকে কোনোভাবেই মেনে নিতে পারছে না বিজেপি দলের নেতা কর্মীরা এবং তারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, এখন পর্যন্ত হেজামারা এলাকায় বিজেপি জনজাতি মোর্চার কর্মীদের উপর যারা সশস্ত্র আক্রমণ সংঘটিত করছে, এখন পর্যন্ত পুলিশ প্রশাসন তাদের গ্রেপ্তার করেনি এবং এই ঘটনার ফলে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ সংঘটিত হচ্ছে এবং রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে এ নিয়ে ব্যাপক সমালোচনা করা হচ্ছে যে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি নরম দৃষ্টি নিয়ে রাজ্য নেতৃত্ব যে ধরনের দৃষ্টান্ত স্থাপন করছেন, তাতে পাহাড়ের রাজনীতিতে পাহাড়ি রাজনীতিতে বিজেপি জনজাতি মোর্চার অস্তিত্ব থাকবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে, কারণ বুবাগ্রার প্রতি অত্যধিক প্রীতিতেই বিজেপি দলের জনজাতি মোর্চার কর্মীরা আজ এই রক্তাক্ত আক্রমণের শিকার হচ্ছে। ক্ষমতা কর্মীদের যদি এই মুহূর্তেই প্রতিরোধ করা না যায় তবে এডিসি নির্বাচনের সময় রাজ্যের পরিস্থিতি কী হবে সেই আতঙ্কেই ভুগছে বিজেপি জনজাতি মোর্চার কর্মীরা। এখন দেখার বিষয়, তিপ্রামথা সম্পর্কে বিজেপি দলের কোনো ধরনের রাজনৈতিক স্ট্যান্ড পরিবর্তন হয় কিনা, কিংবা এ রাজ্যের রাজনীতিতে বিজেপি এবং তিপ্রামথা একই সরলরেখায় অবস্থান করবে নাকি পরস্পর বিরোধী রাজনৈতিক শক্তিতে আবারও সক্রিয় হয়ে উঠবে, তা নিয়ে নতুন করে আলোচনা হচ্ছে, নতুন করে সমালোচনা শুরু হয়ে গেছে।